আবহাওয়া অফিস জানায়, বুধবার সকাল ৯টার মধ্যে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের রাতের তাপমাত্রা ১ থেকে ২ ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। সেই সঙ্গে সারা দেশের রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি ঢাকার আকাশ এই মুহূর্তে কিছুটা বেশ পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। তবে সন্ধ্যা গড়ানোর পর কিন্তু কিছুটা কুয়াশা পড়তেই পারে, কারণ সারা দেশেই কিন্তু কিছুটা কুয়াশা পড়ছে রাত থেকে ভোর পর্যন্ত বিশেষ করে। বাতাসের গতিবেগ সারা দেশে বেশ ভালোই রয়েছে, অর্থাৎ শীতের যে হিমেল হাওয়া সেটি কিন্তু পুরো দেশ জুড়েই বয়ে চলেছে।